বিসমিল্লাহির রহমানির রহিম। হে সমস্ত জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটির হেডলাইন কি? শামীম আলী চিশতী মুসলমান নয়। শামীম আলী চিশতী নিজেকে মুসলমান দাবি করে না। তাহলে মুসলমান যদি না হয়, তাহলে শামীম আলী চিশতী কোন তরিকার, বা শামীম আলী চিশতির ধর্ম কি? ধর্ম ছাড়া তো মানুষ নেই। আরে বাবা, চোরে যে চুরি করে, চোরেরও তো একটা ধর্ম আছে। তাহলে চোরের যদি একটা ধর্ম থাকে, শামীম আলী চিশতির কোনো ধর্ম নেই, এই কথা বলা হচ্ছে। শামীম আলী চিশতির ধর্ম যদি না থাকে, তাহলে শামীম আলী চিশতী কি বিধর্মী? আচ্ছা দেখি, যে পৃথিবীতে যত ধর্ম এসেছে, এই ধর্ম যেমন অবতার, নবী, রাসূল, পয়গাম্বর যারা এসেছিল, তারা কিন্তু ধর্মের সৃষ্টি করে গেছে। তাহলে নবীদের বা অবতারদের যে ধর্ম সৃষ্টি করে গেছেন, তাহলে মূলত আল্লাহর ধর্ম কি? এই পৃথিবীর সমস্ত মানুষের ধর্ম পালন করে, ইসলাম ধর্ম বলে, মুসলমান ধর্ম বলে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বলে। তাহলে শামীম আলী চিশতির ধর্ম কি? মূলত কি জানেন? শামীম আলী চিশতী দুনিয়াতে এসে কোনো ধর্ম খুঁজে পায় না। তাহলে ধর্ম খুঁজে পায় না, আসলে কি ধর্ম নেই? ধর্ম এসেছে, ধর্ম আছে সকলের জন্য, কিন্তু শামীম আলী চিশতির জন্য এই ধর্মগুলো নয়। তাহলে বোঝা গেল শামীম আলী চিশতী কি বিধর্মী? বিধর্মী কাকে বলে? যার কোনো ধর্ম নেই। তাহলে পৃথিবীতে আঠারো হাজার মাকলুকাতের দিকে যদি লক্ষ্য করি, আঠারো হাজার মাকলুকাতের ধর্ম আছে। দেখবেন কুকুরের ধর্ম আছে। কুকুর মালিকের সাথে বেইমানি করে না, কুকুর কিন্তু মালিকের ক্ষতি চায় না। সারা রাত্র বারান্দায় বসে মালিকের বাড়ি পাহারা দেয়, অচেনা মানুষ দেখলে ঘেউ ঘেউ শুরু করে দেয়। তাহলে শামীম আলী চিশতির ধর্ম কি? শামীম আলী চিশতী নিজেই তো বলছে, দুনিয়াতে যারা ধর্ম পালন করছে, ইহুদি, নাসারা, খ্রিস্টান, বৌদ্ধ, মুসলমান, হিন্দু, তিনি তো কোনোটাই না। তাহলে তার ধর্ম কি? আসলে কি তার ধর্ম নেই? যদি থাকে সেটার খবর আমাদের নিতে হবে, আর যদি না থাকে সেটার খবরও আমাদের আমাদের নিতে হবে। অবশ্যই সম্পূর্ণ আলোচনাটি শুনবেন, কারণ যার ধর্ম নেই, যে নিজে মুখে বলছে, তাহলে তার আলোচনা কি শোনা আমাদের ঠিক হবে? অবশ্যই অবশ্যই সকলে আজকের এই আলোচনাটি মন দিল দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। হে সমস্ত জগতবাসী, এই পৃথিবীর সমস্ত মানুষ নিজ নিজ ধর্ম পালন করছে।
কেউ ইসলাম ধর্ম বলছে, কেউ মুসলমান ধর্ম বলছে, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নাসারা, ইহুদি, এক এক জনে এক এক ধরন, এক এক জনে এক এক রকম ধর্ম পালন করছে। আর শামীম আলী চিশতী বলছে যে তিনি এই ধর্মগুলো যে তার, সে এটা স্বীকার করে না, সে যে মুসলমান, সে যে ইসলাম ধর্মে, সেটাও স্বীকার করে না। তাহলে শামীম আলী চিশতীর ধর্ম কি আছে? দেখুন, আমি ওই ধর্ম মানি না যেই ধর্মের মধ্যে, যেমন একটি কথা বলা হয় ইসলাম অর্থ কি, কেউ বলছে আত্মসমর্পণকারী, কেউ বলছে শান্তি। তাহলে সবচেয়ে বড় ক্লান্তি যারা এই ধর্ম যারা পালন করছে, দেখবেন একজন তাবলিগ করছে, তরিকতের মানুষদেরকে ঘৃণা করছে, আরেকজন মুসল্লি নামাজ পড়ে, সে অন্য ধর্মের লোককে কি বলছে, তারা কাফের, তারা মুশরিক, তারা বেঈমান, তারা নাফরমান, তারা বিধর্মী। আসলে যাদেরকে বিধর্মী বলা হচ্ছে তারাও একটা ধর্ম পালন করে। তাই আমি বলবো হে সমস্ত জগতবাসী, যে দেখা যায় কেউ অন্য একটা পদে আছে, সেখানে থেকে আল্লাহর জিকির করে, আল্লাহকে স্মরণ করে, মানুষের উপকার করে, সেও কিন্তু একটা ধর্মে আছে, ধর্ম পালন করছে। প্রত্যেকটা ধর্মের মানুষের কাছে গেলে দেখা যায় কি, সে বলতেছে মুসলমান ধর্ম সঠিক সত্য, ইসলাম ধর্ম সত্য সঠিক, এই কথাগুলো বলছে। আসলে যে সে কোন দিক সে কিন্তু নিজের খবর নিজে জানেনি। যেহেতু সর্বপ্রথম বলা হয়েছে মান আরাফা নাফসাহু ফাকাদ আরা রাব্বাহু, সর্বপ্রথম তুমি তোমার নিজেকে চিনো, এরপরে তোমার রবকে চিনতে পাবে। নিজেকে চেনার খবর নেই, তারা কি করছে, তারা কি করছে যার যার ধর্মে থেকে। খ্রিস্টান বলতেছে মুসলমান ভালো নয়, মুসলমান বলছে ইহুদি ভালো নয়, ইহুদি বলতেছে যে মুসলমান ভালো নয়, হিন্দুরা ভালো নয়। তাহলে দ্বন্দ্বের এত বড় বড় রাস্তা খুলে নিয়েছে, এক দল আরেক দলকে দেখতে পাচ্ছে না, এক ধর্মের লোক অন্য ধর্মকে বিশৃঙ্খলা করছে। তাহলে সমস্ত ধর্মের মধ্যেই যদি একে অপরকে যখন ঘৃণাই করে, আর হিংসা নিন্দা পরিত্যাগ করিলে আটক মদন বান অনন্ত মিশিবে তবে আর না আসিবে ববে। বলছি, হিংসা নিন্দা পরিত্যাগ করিলে আটক মদন বান অনন্ত মিশিবে তবে আর না আসিবে ববে। তাহলে যে কথাটি, তাহলে ভবে যদি আমাদের আসতে না হয়, তাহলে অন্য একটা দুনিয়া, অন্য একটা ভবে আমাদের চলে যেতে হবে। সেখানে কিন্তু আমাদের সেই কাজ করা হচ্ছে না। যার যার ধর্মে থেকে সে অন্য ধর্মকে ছোট করছে, অন্য ধর্মের মানুষকে অন্য চোখে দেখছে। যে যেই ধর্মই করুক না কেন, সে কিন্তু গড, আল্লাহ, ভগবান, ঈশ্বর বলে ডাকছে, ডাকছে তো। তাহলে আপনি যে নামে টাকা বলছেন, অন্য নামে ডলার, অন্য নামে দিনার, তাহলে তারা টাকাকে দিনার বলে বলে কি তাদেরকে আমরা মানব না? তাহলে বলবো হে সমস্ত জগতবাসী, এই ধরনের আচরণ, এই ধরনের যাদের ব্যবহার, আর এই ইসলাম ধর্ম বলি আর মুসলমান ধর্ম বলি, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, যাই কিছু বলি, সকলেই সকলের ধর্মে থেকে যদি অন্য ধর্মের লোকেদেরকে ঘৃণার চোখে দেখে এবং তাদেরকে ছোট করে কথা বলে, তাহলে এই ধর্ম, যত ধর্ম দুনিয়াতে প্রচলিত আছে, একটা ধর্ম আমি মানি না, কোনো ধর্মেই আমি নেই। তবে হ্যাঁ, যে কোনো একটা কিছু তো মানতে হবে। সেটা কি? ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ ধমক দিয়েছিলেন, হে ইউসুফ, এই তুমি যেই রাষ্ট্রে আছো সেই রাষ্ট্রের মধ্যে আকাল লেগেছে, এখন গোডাউনে যে খাবার জমা আছে, তুমি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান বিভিন্ন কাউকে আলাদা আলাদা করে তাদেরকে কম দিচ্ছ, লাইনে দাঁড় করে রাখছো, তাদেরকে ঠিক মতো দিচ্ছ না, আর তোমার ধর্মের লোকদেরকে তুমি বেশি বেশি দিচ্ছ। হে ইউসুফ, তুমি কি জানো আমি আল্লাহর কিন্তু একটা ধর্ম আছে, সকলেই সকল ধর্ম নিয়ে বসে আছে, আমি আল্লাহর কিন্তু একটা ধর্ম আছে। সেই ধর্ম কি দেখো, পৃথিবীর সমস্ত যত মাকলুকাত আছে সকলকে আমি খাওয়ায় রাখি, সকলকে আমি লালন পালন করি, সকলের ডাক আমি শুনি। যদি কেউ বিপদগ্রস্ত হইয়া আমাকে স্মরণ করে, সে যেই ধর্মের লোকই হোক, আমি তাকে উদ্ধার করি। তাহলে তোমার ধর্মের মানুষ যদি বিপদগ্রস্ত হয়, তুমি তাকে সাহায্য সহযোগিতা করতে যাবে। অন্য ধর্মের লোকে যদি তোমার কাছে বিপদগ্রস্ত হয়ে আছে, তুমি তাকে সাহায্য করবে না। তাহলে বোঝা গেল কি, তুমি ধর্মান্তর, তুমি আল্লাহ পর্যন্ত, তুমি কিভাবে আল্লাহকে, কিভাবে আমি আল্লাহকে তুমি সন্তুষ্ট করবে। এখন আমি বলবো হে সমস্ত জগতবাসী, দেখুন যে আল্লাহ বলতেছে সমস্ত আঠারো হাজার মাকলুকাতকে আমি খাইয়ে রাখি, এই প্রাণীকে আমি কম দিই না, সেই প্রাণীকে আমি কম দিই না, যার যতটুকু অতটুকু পরিমাণে আমি দিয়ে যাচ্ছি। এবং পৃথিবীতে যত ধর্মের লোকই থাক না কেন, আমি সকলকে খাওয়াই, সকলকে পড়াই, সকলকে সকলের ডাক আমি শুনি, সবারই আমি সাহায্য করতে হয়। তাহলে তুমি যদি আমার নবী হয়ে থাকো, তুমি যদি আমার প্রেরিত একজন নবী হয়ে থাকো, তাহলে তুমি কিভাবে নয় ছয় করছো? অন্য ধর্মের লোকদেরকে তুমি খাবার কম দিচ্ছ, তোমার নিজের ধর্মের লোকদেরকে তুমি খাবার বেশি বেশি দিচ্ছ এবং তাড়াতাড়ি তাদেরকে বিদায় করছো, আর এরা রৌদে পরে লাইনে দাঁড়িয়ে আছে কেন?
তাহলে আল্লাহ কি বোঝাতে চায়? আল্লাহ বোঝাতে চায় যে আল্লাহর ধর্ম কি? আল্লাহর ধর্ম হলো একাত্মবাদ। তাহলে পৃথিবীর সমস্ত মানুষে কিন্তু যার যার ধর্ম সে পালন করছে, কিন্তু তারা কিন্তু নিজস্ব যে একাত্মবাদ একটি ধর্ম আছে সেটি পায়ের নিচে ফেলে রেখেছে, আর যেই ধর্ম আল্লাহ নিজে পালন করেছে, সুবহানাল্লাহ। সেই একাত্মবাদ কি? আল্লাহর কাছে সকলেই সমান, সবাইকে সমান দিয়ে থাকে, সমান দেখে থাকে। তাহলে বোঝা গেল যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান, ইহুদি, নাসারা যা কিছু আছে সকলকে আল্লাহ সমান চোখে দেখে। আর সকলেই যদি যার যার ধর্মে বসে যদি আল্লাহকে ডাকে, সেই ডাক আল্লাহ সাড়া দিচ্ছে। তাহলে এক ধর্মের মধ্যে থেকে যদি অন্য ধর্মের গীবত এবং অন্য ধর্মের ভুল ধরি এবং অন্য ধর্মকে আমরা নিন্দা করি, তাহলে আমরা মুসলমান নয়, আমরা ইসলাম ধর্মে দাবিত নয়। তাহলে বোঝা গেল কি, আপনারা থাকেন যার যার ধর্মে, কিন্তু আমি আছি আল্লাহর ধর্ম নিয়ে। আল্লাহর ধর্মই হলো এটা, একাত্মবাদ। তিনি সকলকে দেখে, সকলকে সমান দেখে। তাহলে আমি সেই ধর্মে আছি। আমার কাছে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান আসবে, আমি তাদেরকে মানুষ রূপে দেখব। তিনি যে একজন মানুষ, সেই মানুষের সেবা তারা ঠিকই পাবে। আমার কাছে মুসলমান আসলে এবং ইহুদি, নাসারা, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ আসলে আমার কাছে তারা সমান সেবা পাবে। যদি সমান না পাই, যদি সমান না করি, তাহলে কি হবে? তাহলে আমি কোনো ধর্ম তো মানলামই না, বিশেষ করে আল্লাহর ধর্মটাকে আমি প্রত্যাখ্যান করা হলো। তাই সকলেই সকলের ধর্ম পালন করছে। মুসলমান বলছে, কেউ আর কেউ ইসলাম ধর্ম বলছে, কেউ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বলছে, সবাই সর্ব সকল ধর্ম পালন করেন। আমি ধর্ম পালন করি, সেটা হলো কি? সেটা হলো একাত্মবাদ ধর্ম। আমি মানুষ দিয়ে করব বিচার, আর ধর্ম দিয়ে হয় অত্যাচার। যে সে ইমুক ধর্মের মানুষ, সে মরে যাক, সে যা তা হোক, কিন্তু না, আমার কাছে সে মানুষ, আমার কাছে যে সে মানুষ, আমার মুসলমান ভাই আর অন্য ধর্মের ভাই সমানভাবে তাদেরকে দেখি, তাদেরকে একইভাবে পাই। যাই হোক, এ সমস্ত জগতবাসী, আপনারা যে হেডলাইনে পেয়েছেন শামীম আলী চিশতী আসলে তো মুসলমান নয়, আসলে সেটা কোনটা?
তার কি আসলে কোনো ধর্ম নেই? আমি জানিয়ে দিলাম হে বিশ্ববাসীকে, হে জগৎবাসীকে আমি জানিয়ে দিলাম, আমার ধর্ম একাত্মবাদ, আমি আল্লাহর ধর্ম পালন করি। কেননা যেদিন আমি নিন্দা করব, যেদিন আমি অন্য ধর্মের লোকেকে ছোট করে কথা বলবো, তখনই আমি আর কোনো ধর্মে রইলাম না, একাত্মবাদেও রইলাম না, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান মুসলমান কোনোটাতেই রইলাম না। তাহলে আমি সকল ধর্ম একদিক করে দিয়ে আমি একাত্মবাদ ধর্মকে বেছে নিয়েছি। এতে আপনারা কি বেজার আছেন কেউ? এতে কি আপনাদের খারাপ লাগলো? অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তবে হ্যাঁ, আরো একটি কথা হলো, দেখুন যে অনেক নবী রাসূলরা ছিল যারা এমন ছিল যে যে কোনো ধর্মের লোকই হোক না কেন, কেউ যদি ক্ষুধার্ত হয়ে আমার এখানে আসে আমি তাকে নিয়ে খাবো। কাউকে ছাড়া একজন নবী কাউকে ছাড়া এক মুঠো ভাত খাইতো না, কাউকে সাথে নিয়ে খাইতো। কে ক্ষুধার্ত আছে, সে কি হিন্দু, সে কি বৌদ্ধ, সে কি খ্রিস্টান? তাহলে এই বাজ বিচার কিন্তু তারা করেনি। বর্তমানে কিন্তু এগুলোই চলছে। ইমুকে এভাবে নামাজ পড়ে, ইমুকে এভাবে জিকির করে, ইমুকে তরিকা করে, ইমুকে সাধুগিরি করে, ইমুকে বেনমাজি নামাজ পড়ে না। আরে শোনেন, নামাজ ফার্সি শব্দ, ফার্সি নিয়ে ফালাফালি কেন? নামাজ তো ফার্সি, বাংলা কি? আল্লাহকে স্মরণ করা। আল্লাহকে স্মরণ করা যদি হয় তাহলে আমি বলবো কেউ নামাজের মধ্যে স্মরণ করে, কেউ ধ্যানের মধ্যে স্মরণ করে, কেউ জিকিরের মধ্যে স্মরণ করে, কেউ মানব সেবার মধ্যে স্মরণ করে। আর মানব সেবাই কিন্তু পরম ধর্ম। আল্লাহ মাউনে বলেছেন, দুর্ভোগ সেই নামাজকারী যারা এতিমের গলা ধাক্কা দেয়, দুর্ভোগ সেই ইবাদতকারী যারা লোক দেখানোর জন্য করে এবং অন্ন বস্ত্র দানে এতিমদের মাথায় হাত বোলায় না, অন্ন বস্ত্র দানে তারা উৎসাহ দেয় না, তাহলে দুর্ভোগ তারা। তাহলে মানব সেবা না করলে সমস্ত ইবাদতই বরবাদ হয়ে যায়। তাহলে বোঝা গেল কি, একাত্মবাদে যদি আমি থাকি তাহলে সকলকে সমান দেখে সকল স্তরের লোককে আমি সেবা করব। আর মানুষের মধ্যে আল্লাহ বিচরণ করে, আর সেই মানুষ যখন কষ্ট পায় তখন কিন্তু আল্লাহও কিন্তু সেই কষ্ট পায়। তাই বলবো হে সমস্ত জগতবাসী, যে আমি একাত্মবাদ ধর্মে আছি, কে আছেন আমার ধর্মে আমাকে জানাবেন, এবং কে কোন ধর্মে আছেন সেটাও জানাবেন। তবে আজকের কথাগুলো কি আপনাদের হিত লাগলো, খারাপ লাগলো, ভালো লাগলো অবশ্যই জানাবেন। সকলে ভালো থাকবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।